ইউরোপে একদম ফ্রিতে পড়াশোনার স্বপ্ন? স্টাইপেন্ডিয়াম হাঙ্গেরিকাম স্কলারশিপ কিন্তু সেই স্বপ্ন সত্যি করতে পারে। ইউরোপে পড়াশোনার স্বপ্ন তো অনেকেরই, কিন্তু খরচের চিন্তাটাই আসল বাধা, তাই না? একটা দারুণ সুযোগ কিন্তু আছে। হাঙ্গেরি সরকার আন্তর্জাতিক ছাত্রছাত্রীদের জন্য এই বিশেষ স্কলারশিপটি দেয়, যা সে দেশের সেরা ভার্সিটিগুলোতে পড়ার সুযোগ করে দেয়। তো কি কি আর্থিক সুবিধা পাওয়া যায়? চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই বলি, টিউশন ফি নিয়ে একদমই ভাবতে হবে না। পুরো কোর্সের জন্য এটা ১০০% ফ্রি। ব্যাচেলর আর মাস্টার্সের স্টুডেন্টরা প্রতি মাসে পাবেন প্রায় ৪৩,৭০০ ফোরিন্ট, মানে চলার মতো একটা ভালো অ্যামাউন্ট। আর পিএইচডি স্টুডেন্টদের জন্য তো আরও বেশি। দ্বিতীয় ধাপে মাসে প্রায় ১,৮০,০০০ ফোরিন্ট পর্যন্ত পাওয়া যায়। শুধু স্টাইপেন্ডই না, থাকার খরচ, হেলথ ইন্স্যুরেন্স, এমনকি যাতায়াতের ভাড়াও দেওয়া হয়। একটা কমপ্লিট প্যাকেজ। এখন প্রশ্ন হল, কি কি সাবজেক্টে পড়া যাবে? অপশন কিন্তু অনেক, চলুন দেখি। ভাবা যায়, ৮০০রও বেশি কোর্স আছে, আর সবগুলোই কিন্তু ইংরেজি মাধ্যমে। পছন্দের অভাব হবে না। ইঞ্জিনিয়ারিং, IT, health সায়েন্সের মতো জনপ্রিয় বিষয়গুলো তো আছেই, সাথে আরও অনেক কিছু পড়ার সুযোগ থাকছে। কোন প্রোগ্রামের সময়কাল কেমন, সেটা এখানে এক ঝলকে দেখে নেওয়া যাক। ব্যাচেলার থেকে পিএইচডি পর্যন্ত সব তথ্যই আছে। আচ্ছা, এত সব সুবিধার পর এবার জানা যাক কারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। আবেদনকারীকে অবশ্যই পার্টনার দেশের নাগরিক হতে হবে, বাংলাদেশ যার মধ্যে একটি। আর একাডেমিক রেকর্ডও বেশ ভালো থাকতে হবে। আবেদনের জন্য বেশ কিছু জরুরি কাগজপত্র লাগবে। আগে থেকে গুছিয়ে রাখলে কাজটা অনেক সহজ হয়ে যায়। যেমন ধরুন সিভি, পাসপোর্ট আর সব একাডেমিক ডকুমেন্টস। মোটিভেশন লেটারটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অংশ। পুরো আবেদন প্রক্রিয়াটা কিন্তু অনলাইনেই করতে হবে। চলুন ধাপগুলো একবারে দেখে নিই। একটা জিনিস খেয়াল রাখতে হবে, আবেদন করতে হবে দুটো জায়গায়, স্কলারশিপের অফিসিয়াল পোর্টালে আর দেশের নির্দিষ্ট পোর্টালে। প্রতিযোগিতা কিন্তু বেশ কঠিন। ৯০টিরও বেশি দেশ থেকে বছরে প্রায় ৬০,০০০ আবেদন জমা পড়ে। সবশেষে সবচেয়ে জরুরি বিষয় হল ডেডলাইন। চলুন গুরুত্বপূর্ণ তারিখগুলো জেনে নেওয়া যাক। ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখুন, আবেদনের শেষ তারিখ হল 15 january 2026। এটা মিস করা যাবে না। তাহলে এই সুযোগটা কি ইউরোপে বিশ্বমানের শিক্ষার দরজা খুলে দিচ্ছে? সঠিক প্রস্তুতি নিলে স্বপ্নটা সত্যি হতেই পারে।